আচ্ছা রুনাদি, তুমি আমাকে সত্যি করে বলো তো, তুমি কি সত্যি সত্যি পুরোপুরিভাবে র্যাশনাল, নাকি কিছুটা হলেও তুমি ইমোশনাল? মানে প্রত্যেকটা ভিডিওই কি তুমি খুব র্যাশনালি করো, মানে খুবই যুক্তিবাদী হয়ে কথা বলো, মানে সরি বাস্তববাদী হয়ে যুক্তি দিয়ে কথা বলো, নাকি তুমি কোনো কোনো জায়গায় ইমোশনাল হয়ে পড়ো? আজকে তুমি টিনুর কাছে কেন আছো? তুমি তো জানো টিনু পরকিয়া করেছে, তারপরেও টিনুর কাছে কেন আছো? টিনুর হয়েও একসময় কেন কথা বলছো? আজকে যে আমাদের এই যে অভিযান, যে সন্তানটা মার কাছেও থাকবে, কেন মাকে পুরোপুরিভাবে বঞ্চিত করা হবে? কেন এমন একটা কথা বলা হবে যেখানে লেখা থাকবে যে মা কোনো সম্পর্ক জীবনেও সন্তানের সঙ্গে রাখতে পারবে না? এটা তো অন্যায় আবদার। তাহলে এই যে পরিস্থিতি টিনুর, সেটাকে আমরা সাপোর্ট করি, কখনোই টিনুর পরকীয়াকে সাপোর্ট করি না, তাই তো? তাহলে কোনো না কোনো জায়গায় কিন্তু তুমিও টিনুর সাথে মেন্টালি অ্যাটাচড। কেন না কোনো জায়গায় যখনই টানদীপের ভিডিও আসে তখনই আমি দেখি তুমি প্রতিবাদ করতে বসে পড়ো। কিন্তু আমি অনেক সময় হালে আবার এটাও দেখেছি, টানদীপ থেকে তুমি সন্দীপে এসেছো, টিনু রানী থেকে মিনু রানীতে এসেছো, মানে মিনাতে এসেছো, টিনা থেকে মিনাতে এসেছো। তো এই যে উপলব্ধিগুলো, এগুলো কিন্তু আমরা অনেক সময় লক্ষ্য করেছি, তুমি বলেছো, তাই তো? এবার তুমি বলবে দিদি আমি কেন হঠাৎ এই কথাগুলো বলছি, বা অনেকেই বলবে কেন আমি রুনাদিকে নিয়ে এই কথাগুলো বলতে বসেছি। না, প্রথমেই আমি বলে দিই, আমি মনে করি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে আমি খুব দুদিন আগে লাত খেয়েছি, তো আমি বুঝতে পাই আমি লাত খাওয়া গরু। <laughs> তো ব্যাপারটা হচ্ছে আমি লাত খেয়েছি, তো লাত খাওয়ার পর আমি খুব ভালো করে রিয়েলাইজ করেছি কন্ট্রোভার্সি সেক্টরটায় এখানে ইমোশন বলে কোনো কথা হয় না। ইমোশনকে গাছে তুলে দিয়ে এসো, তারপর এসে ভিডিও করো। কিন্তু তবুও ভাই এই মানুষ জীবটা প্রাণীটা কোনো কোনো জায়গায় কিছু কিছু কয়েকটা মানুষ আমরা ইমোশনালি অ্যাটাচড হয়েই যাই, যতই ঢেরা পেটাই আমি ইমোশন নিয়ে বসবো না, ইমোশনটাকে আমি পকেট বাইরে ওই বাঁশের ডগায় তুলে রেখে আসবো, কিন্তু হয়েই যায় ইমোশন নিয়ে ভিডিও করতে বসা, তাই তো? সেই বাচ্চাটার কথা ভেবে মাটাকে সাপোর্ট করছি, বাট না হলে এই মেয়েটা তো পরকিয়া করেছে, একে তো সাপোর্ট করার কথা নয়। ভাই পরকিয়াকে আমি একজন ঘর সংসারী, আমি একজন কি বলবো পতিনিষ্ঠা, কি বলে সতী, আমি কখনো পরকিয়াকে সাপোর্ট করি? আমি আমার ঘর সংসার করি স্বামী সন্তান নিয়ে, কখনো সাপোর্ট করবো না, তাই তো? আমরা কোন পরিস্থিতিগুলোকে সাপোর্ট করি? যে একটা মেয়েকে ঠিক আছে পরকিয়া করেছে, এসেছে, একটা মেয়েকে বেচছে এরকম করে সকলে মিলে গাল দিচ্ছে, আহারে বেরিয়ে যায়। আমরা এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করতে এসেছি, তাই তো? সুতপাও সেটার বিরুদ্ধেই প্রতিবাদ করতে এসেছে। কিন্তু আজকের ভিডিওতে হঠাৎ দেখলাম তুমি সুতপার কিছু পয়েন্ট সুতপাকে হাইলাইট করছো, অবশ্যই তোমার অধিকারের মধ্যে পড়ে। যেমন কি না, তুমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমি সুতপার দোষ দেখলেও বলবে, সুতপার ভালো দেখলেও তাকে অ্যাপ্রিসিয়েট করবে। এটা আমি একদিন তোমাকে বলেছিলাম যে আমি রুনাদের এই জিনিসগুলো খুব পছন্দ করি। কিন্তু এই যে এখন টাইমটা, যে টাইমটা যেটা একটা অভিযান, ওদের দিক থেকে দেখো ওয়াইটিতে যতই বলুক অদৃশ্য একটা দল আছেই, ওই দিকের দল চেষ্টা করছে হাতে হাত মিলে শক্ত করে এই দিককার কিছু মানুষকে দিনের পর দিন শোষণ করে। তুমিও জানো, আমরাও জানি, যে আমিও জানি যে নোংরা তো চারিদিকে ছড়িয়ে আছে, কিন্তু পার্টিকুলার দুটো প্লাস্টিককে তুলে ফেলা হচ্ছে, প্লাস্টিক বর্জন করুন, কিন্তু ঘরে ঘরে প্লাস্টিক পড়ে আছে। ব্যাপারটা এরকম জায়গায়। তাহলে আজকে দেখলাম তুমি সুতপাকে বারবার হাইলাইট করে দুটো কথা বললে যে সুতপা তো ভিডিও বহির্ভূত কথা বলে, সুতপা তো এই কথা বলে। আজকে টিনুর দরকার আমাদের মতো বেশ কিছু মানুষকে ওর পাশে থাকা দরকার। দেখো, পাশে থাকা মানে কি? Only mental support. আমি টাকা দিচ্ছি টিনুকে? না। আমি টিনুর হয়ে জুতোর সোল আমার খসছে, টিনু যাচ্ছে আসছে, আইনি জায়গায় যাচ্ছে, ওর মা বাবা ওকে নিয়ে যাচ্ছে। আমি টিনুকে টোটোর খরচ দিই না? তুমি দাও না সুতপা দেয়? কেউ না। তবুও সোশ্যাল মিডিয়াতে একটা লড়াই চলছে কেন? টিনুর এত বড় ব্লগিং ভিডিও হয়ে যায়, সেই জায়গায় ব্লগ দেখায়, অথচ টাইটেল একটা কন্ট্রোভার্সি দিয়ে দিল। কেন দিল? এদিকে টানদীপও দেখো, এত বড় ব্লগিং ভিডিও দিয়ে দিল, লাস্টে একটা টাইটেল দিয়ে দিল কন্ট্রোভার্সিয়াল। আখেরে কিন্তু এরাও কেউ কারণ নয়। একটা স্বামী বউকে বিক্রি করছে, তার কিচ্ছু যায় আসছে না। একটা স্বামী তার সন্তানকে মাকে দিচ্ছে না, তার কিছু যায় আসছে না। একটা স্বামী কিছু মানুষকে দিয়ে বউকে বিক্রি করাচ্ছে, তার কিছু যায় আসছে না। একটা স্ত্রী, সেও কিন্তু একটা টাইটেল এমন দিয়ে দিল জবরদস্ত, যেখানে মানুষ রেডে করে তার ভিডিওতে দেখতে আসছে। তো ব্যাপারটা হচ্ছে এইরকম ধরনের। এখানে ভিডিও বহির্ভূত, ভিডিও বাইরের, দেখো মানুষ কিন্তু বুঝতে পারে যে ভিডিও বহির্ভূত কথা কে বলছে আর ভিডিওর মধ্যে থেকে কথা কে বলছে, তাই তো? আজকাল মানুষ সব বুঝতে পারে যে এই মানুষটা যে কথাটা বলতে বসেছে, এ নিশ্চয়ই ভিতর থেকে কিছু জানে, জেনে এসে তবে এই মানুষটা এতটা জোর দিয়ে সুন্দর করে একটা ঘটনাকে বিস্তারিত বলছে। একটা 15 মিনিটের ভিডিওকে এমনি এমনি টানা যায় না যদি তার মধ্যে প্রপার কিছু পয়েন্ট আর রসকস না থাকে। কন্ট্রোভার্সি আমিও এককালে জোরদারভাবে করেছি, এখন আমি মিহিয়ে করি। কেন না আমি এটুকু জোর গলায় বলতে পারবো, কারোর কাছ থেকে খবর নিয়ে এসে ভিডিও আমি করি না, আমি কারোর কাছ থেকে অ্যাটাচ থাকি না। অ্যাটাচ থাকলেও আমি সেইভাবে, যদিও কারোর কাছে আমি অ্যাটাচ থাকি, আমি উগড়ে, আমি মানে গিলে এনে উগড়ে দেবো না, এটা আমি করি না, যার জন্য আমার ভিডিওর ভিউজ কম হয়, মানুষ আসে না, ইন্টারেস্ট লেস লাগে তাদের, মানে ইন্টারেস্ট লেস থাকে আমার ভিডিওতে। তো ব্যাপারটা হচ্ছে এটা। এবার কোন মানুষ কিভাবে বলে সেটা প্রত্যেকটা মানুষের নিজস্ব ব্যাপার। এবার মোদ্দা কথা সুতপার কথায় আসি। সুতপার কথায় যেটা দেখতে পাচ্ছি যে সুতপা প্রথম ভিডিও করেছে, তুমি বললে টিনু সেখানে কমেন্ট করেছে, কিন্তু কেন করলো? কেন টিনু করলো? হালে ম্যান্ডির পরকিয়া করা সত্ত্বেও সুতপা ম্যান্ডির সিচুয়েশনকে সাপোর্ট করেছে। হালে ম্যান্ডি এত কিছু হয়ে যাবার পর ম্যান্ডি সুতপার নামে কেস করছে, সেটা জানার পরেও টিনু কেন সুতপার ভিডিওতে কমেন্ট করলো? তুমি বলো, তুমি তো একজন বিচক্ষণ মানুষ, কিছু বুঝতে পারছো তুমি? আমি তোমাকে বোঝাচ্ছি। তার মানে টিনুও কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পাশে পেতে চাইছে। টিনু হঠাৎ করে তুমি টিনুর হয়ে ভিডিও করছো দেখে টিনু তোমাকে দুম করে কমিউনিটি দিয়ে দিল। আমি বলছি না যে তুমি টিনুর কাছে কমিউনিটি চেয়েছো, তুমিও চাওনি, কিন্তু টিনু তোমাকে পাশে নিল কেন? তুমি টিনুর হয়ে কথা বলছো, তুমি টিনুর পাশে থাকছো। সে আমি বলছি না যে তুমি আইনত পাশে থাকছো, সেটা নয়। অ্যাটলিস্ট মনোবল বাড়ানোর জন্য, ওয়াইটি কন্ট্রোভার্সিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, অথবা একটা বলতে পারো টিনুর মেন্টাল সাপোর্ট, এটাও বলতে পারো, তার জন্য তোমাকে বেছে নিল, তাই তো? কিন্তু এত বাছা সত্ত্বেও হঠাৎ করে টিনু একটা কমিউনিটি পোস্টে ক্লিয়ার করলো যে আমার দিদি হচ্ছে সুতপা দিদি, যদি আমার দিদির সঙ্গে আমার কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে ছোট বোনের মতো ভেবে আমাকে ক্ষমা করে দিও। এটা তো অফ ক্যামেরাতেও টিনু বলতে পারতো, টিনু অন ক্যামেরায় কেন বলেছিল সকলের কাছে ডিক্লেয়ার করে? এত দিদি আছে, রুনাদি আছে, সৌমিদি আছে, আমি আছি, তনুশ্রীদি আছে, সকলে টিনুর পাশে থেকে ভিডিও করছে, টিনুর পাশে থেকে যে যার মতো করে ভিডিও করছে। এত দিদির মধ্যে টিনু সুতপাদিকে কেন বেছে নিল? তুমি কিছু বুঝতে পারছো রুনাদি? বুঝতে পারছো না তো? আমি বলে দিচ্ছি। এই যে ব্লগাররা না, এই যে নিজেদের ব্যাপারগুলো, আমি বলবো না যে টিনুও কন্ট্রোভার্সি চায় না, অবশ্যই টিনু কন্ট্রোভার্সি চায়। টিনু যদি কন্ট্রোভার্সি না চেয়ে থাকে তাহলে এইভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ধরতে আসতো না, ঠিক আছে? আমরা অ্যাটাচড হয়ে গেছি কিসের জন্য জানো? আমরা হচ্ছি অবশ্যই নিজেরা চ্যানেল তো গ্রো হবেই, আরে ভাই নিজের চ্যানেল গ্রো হবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্টেন্ট চাই, কন্টেন্ট না থাকলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিচ্ছু না। কন্ট্রোভার্সিতে আমি কি করবো? আমি কি মাছ ভাজা দেখাবো, ঘরে ডাল সিদ্ধ দেখাবো, না ডিম সিদ্ধ দেখাবো, নাকি মাংস করছি দেখাবো? লোকে দেখবে মুতে দিয়ে চলে যাবে, ছাড় করে মুতে দিয়ে চলে যাবে। লোকে কি দেখতে আসছে? কাকে নিয়ে চর্চা ধর্ম করছি। তো অতএব আমাদের কোনো না কোনো ব্লগারের খুঁত খাত নিয়ে আমাদেরকে বকতেই হবে। তো সেই সুবিধেটা নিচ্ছে এই ব্লগাররা। আশা করি বুঝতে পারছো। এবার আসি তোমাকে, তাহলে সেই জায়গায় সুতপা যদি বাইরে থেকে কোনো খবর পেয়েও থাকে, সেই জায়গায় সুতপা নিজেকে ক্লিয়ার করার জন্য ওয়াইটিতে এসে অন ক্যামেরাও কিন্তু নিজের কথাটা, কষ্টটা বলতে পারে, দুঃখ বলতে পারে, ভিডিও টু ভিডিও ছাড়াও কিন্তু বলতে পারে। সুতপা হয়তো বলছে যে আমি ভিডিও টু ভিডিও করব, অবশ্যই ভিডিও টু ভিডিও করা একটা আলাদা ব্যাপার। আর এই যে মনে কষ্ট, দুঃখ, কারোর কথা, হ্যাঁ তুমি বলতেই পারো টিনু কি তোমাকে এখানে বলেছে? সবসময় সেই জিনিসটা হয় না, সবসময় সেই জিনিসটা হয় না। যেমন আমি তোমাকে প্রমাণ করে দিচ্ছি, মনে আছে তুমি সুতপার যখন মিটআপে গেছিলে তখন তুমি সুতপার পাশেও ছিলে, এমনকি ওইদিকে সঞ্জয়দার সাথে, সঞ্জয়দার মিটআপে সঞ্জয়দার ওখানে আসা লোকগুলোর সাথে তুমি কিন্তু নিজে একমাত্র মানুষ যে যেচে কথা বলতে গেছিলে। ওটাকে নিয়ে কিন্তু তোমাকে হাসির খোরাক বানিয়েছিল ওরা, তোমাকে ছোট করতে চেয়েছিল। কিন্তু তুমি কি উদাহরণ দিয়েছিলে যে আমার মনে তো কিছু নেই, আমি তো সবাইকে ভালোবাসি, আমি তো সবাইকে ভালোবাসি। তাহলে তুমি যদি মেন্টালি ইমোশনালি এতটা ভালো মানুষ হতে পারো, তোমার ইমোশনটা যদি তুমি সব জায়গায় ঝরাও, সোশ্যালি ঝরাচ্ছ, তোমার মধ্যে থাকার কথা যে ইস আমাকে নিয়ে খারাপ কথা বলেছে, ইস ওর দিকে আমি যাবো না, সাধারণত মানুষ এটা করে থাকে। কিন্তু তুমি যে মহানতার জায়গাটা দেখিয়েছো সেটা আর পাঁচজন নাও দেখাতে পারে, বা দেখায়নি অনেকে, বাট তুমি দেখিয়েছো, তাই তো? তোমাকে অনেকে অ্যাপ্রিসিয়েট করেছে, অনেকে তোমাকে বলেছে যে এ শাক দিয়ে মাছ ঢাকা দিতে যাচ্ছে, দেখেছো, দোগলা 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 করে তোমাকে অনেক কথা বলেছিল, তাই তো? কিন্তু যে ব্যাপারটা এখন যে ব্যাপারটা হচ্ছে সুতপার যে ব্যাপারটা, সুতপা ভিডিওতে হয়তো মানে টিনু হয়তো ভিডিওতে হয়তো কোনো কথা বলেনি, কিন্তু ভিতরে মানুষ ইমোশনালি অ্যাটাচড হয়ে থাকে, মানুষের মন বলে একটা ব্যাপার থাকে। আমরা যতই কন্ট্রোভার্সি করতে আসি না কেন, ক্যামেরার সামনে এসে বসি না কেন, র্যাশনালি কথা বলার চেষ্টা করি না কেন, আরে ভাই এই যে বাঁদিকে যে হাতটা থাকে এটাকে তো খুলে কোথাও রেখে আসি না। মানুষ একটু হলেও তার হৃদয়টা থেকে যে অনুভব, যে একটা ব্যাপার থাকে না, সেটা ঝরিয়ে দেয়। এবার সুতপার সাথে তো এটা বারবার হচ্ছে, বারবার হচ্ছে, তাও সুতপা শিখছে না, তাও শিখছে না। তাহলে মেয়েটা কি সত্যি কনস্পিরেসি জানে না মেয়েটা সত্যি মেন্টালি অ্যাটাচড হয়ে যায়? আর মেন্টালি অ্যাটাচড হয়ে যায় বলেই কষ্টটাও কিন্তু ও সব থেকে বেশি পায়। যতই বলুক, হ্যাঁ, অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ও দরকাশা, অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ও রাফ অ্যান্ড টাফ কথা বলে, মুখের ওপর বলে দেয়। অবশ্যই ও ইউটিউবে এসেছে এবং সব থেকে লোকের ঝ্যাঁটা লাথি জুতো ওই বেশি খেয়েছে, আর ওকেই ইউটিউব থেকে তাড়ানোর চেষ্টা চলছে প্রত্যেকটা মানুষের। তাহলে ও তো একটু বিচক্ষণ হবেই, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। আর এটাও সত্যি কথা, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু ওকেই চাইছে, বেশিরভাগ ক্ষেত্রে ওকেই চাইছে। এত জাপাজাপি দাপাদাপি, বাট ওকে ঢাকা দেওয়া যাচ্ছে না। ব্যাপারটা ঠিক এই জায়গায় এসে দাঁড়িয়ে পড়ছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কিছু মানুষ আমরা বিভিন্ন নাজারিয়াতে দেখি, কেউ আমরা দেখি যে সত্যি সুতপা মেন্টালি অ্যাটাচড হয়ে পড়েছে, কিছু কিছু ব্যাপার মেন্টালি অ্যাটাচড হয়ে গিয়ে নিজের ইমোশনটাকে ধরে রাখতে পারছে না, সোশ্যাল মিডিয়ায় এসে বলছে। ঠিক যেমন টিনু অফ ক্যামেরাতে নিজের ইমোশনটা নিজে ফোন করে শেয়ার করতে পারতো, কিন্তু কমিউনিটিতে দিয়েছিল আমার দিদির সাথে আমার কোনো রাগ কম নেই, আমার দিদি আমি যদি ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিও, এইরকম একটা ব্যাপার। টিনু কিন্তু সেটাকেও ডিসক্লোজ করেছিল, সোশ্যাল মিডিয়ায় ডিসক্লোজ করেছিল। তো সেই জায়গায় সুতপা এসে, আমরা কিন্তু জানতাম না ভিতরে কি হয়েছে না হয়েছে কি না হয়েছে, কিছুই না, একটা আকাশবাণী দেখে ফেললাম কমিউনিটিতে এরকম এরকম ব্যাপার। হঠাৎ করে সুতপাও আবার ভিতরে কি হয়েছে না হয়েছে আমরা কিছু জানতে পারলাম না, বাট এসে দেখলাম সুতপা একটা আকাশবাণী দিল, মনের কষ্টটা খুলে বলছে। এগুলো হচ্ছে মানুষের দেখার নাজারিয়া। এই না যে ভিডিও টু ভিডিও কথা বলবো, ভিডিওর বাইরে বহির্ভূত কথা বলবো, এগুলো সব জায়গায় ফ্যাক্ট না। যেমন দেখো, আজকে তোমাকেই আমরা মানুষ হিসেবে চিনি কি, যে আমি তোমাকে সুতপার কমিউনিটি থেকে কিন্তু সব থেকে আগে চিনেছিলাম। সঞ্জয় দা তোমাকে দিদি দিদি বলতো, রুনাদি রুনাদি, হঠাৎ করে দেখলাম চুনাদি হয়ে গেল। তো মানে এই যে ব্যাপারগুলো, তুমি তো আমার ঘটনা তো সবই জানো, আমি তো আরও ভুক্তভোগী, তুমি তো রিসেন্ট আমার ঘটনাটা এসে দেখেছো, যার জন্য আমি তোমার কাছে খোলা চিঠির মতো কথাগুলো বলতে পারছি। তো এই জায়গায় দেখো, মানুষ আবার এটাও দেখবে, বুঝবে যে আজকে রুনাদি যে কথাগুলো, সুতপার সাথে তো রুনাদি অ্যাটাচ থাকতেও পারে, কারণ আমরা জানি সুতপার ইয়েতে গেছিলো, অনেকে বলবে মিট আপে গেছিলো, আরে ভাই সুতপাদির সাথে তো ভালো সম্পর্ক আছে, আর তোমার নামও বলেছিল যে রুনাদি যে সময় ওই কোড শেয়ার করেছিল সেই সময় তুমি অনেক পাশে ছিলে, হেল্প করেছো, সব কিছু বলেছে। তো সেই হিসেবে তুমিও তো ফোন করে কোনো জায়গায় ইমোশন দেখিয়ে বা ভালোবাসা, এই যে ব্যাপারগুলো নিয়ে আমরা বসি, মানে সবসময় তো আর মানুষকে জীবনে এতটা রেশনাল হলে চলে না, মানুষকে কিছু কিছু জায়গায় ইমোশনাল থাকতে হয়। তুমিও তো ফোন করে সুতপাকে বলতে পারতে। তো সেই জায়গায় হঠাৎ করে দেখলাম তোমাকেও আমার তরফ থেকে মনে হচ্ছে তুমি যেন সুতপাকে কোনো অংশে কন্টেন্ট বানিয়ে দিলে। এটা আমি বলছি না যে তুমি সুতপার ভুল দেখলে বলো না, কিন্তু কোনো না কোনো জায়গায় আমার আবার মনে হলো তুমি সুতপাকে অ্যাজ আ কন্টেন্ট ইউজ করছো, যে সুতপা তোমার মধ্যেও তো ভুল আছে, তুমিও তো এই করো, তুমি বারংবার এই ভুল করো, তুমি এইগুলো করছো, ভিডিও টু ভিডিও কথা বলে, তুমি তো ভিডিও টু ভিডিও কথা বলছো না। এই জায়গায় একটা অভিযান হচ্ছে আমাদের মধ্যে, একটা স্ট্রং অ্যাটাচমেন্ট থাকার কথা তোমাদের, আমাদের প্রত্যেকের মধ্যে একটা, ফোনে ফোনে আমি অ্যাটাচের কথা বলছি না, একটা ভিডিও টু ভিডিও একটা যে কথাবার্তা, সেগুলোর মধ্যে অ্যাটাচ থাকার কথা। সেই জায়গায় কোনো না কোনো জায়গায় আমার এই জায়গায় মনে হলো যে টিনুর সঙ্গে সুতপার এই ব্যাপারটা নিয়ে একটা দ্বন্দ্ব লেগে যেতে পারে।
যদিও সুতপা মনের কষ্টটা বলেছে, সেই কষ্টটা দেখার পর টিনুর যদি মনে কষ্ট হতে পারে যে না গো দিদি আমি তোমাকে বলিনি, দিদি ক্ষমা করে দাও, দিদি ভুল হয়ে গেছে, না দিদি আমি বেশ করেছি ঠিক বলেছি তোমার নামে, তুমি এইরকম ধরনের। টিনুর ভিডিওর অপেক্ষা না করে হঠাৎ করে দেখলাম তুমি একটা ভিডিও নামিয়ে দিলে। ভিডিও নামিয়ে তুমি বললে যে এটা করা কি দরকার ছিল, ভিডিও টু ভিডিও তো বলেনি, তুমি তো কোথায় ভিডিও টু ভিডিও করলে, টিনু তো আগে এখানে বলেনি, তুমি এখানে কেন বললে, এই বললে। এই জায়গায় টিনু সুতপাকে ভুল বুঝতে পারে, টিনুর সঙ্গে সুতপার সম্পর্ক খারাপ হতে পারে। মাঝখান থেকে আমাদের যে একটা অভিযান বাচ্চাটাকে পাইয়ে দেওয়া, এই ব্যাপারটা কিন্তু সঙ্গে থাকা, যে মায়ের কোলে বাচ্চা থাকুক, আবার তার সাথে বাবাকেও পাক, পুরো পরিবার পাক, আমরা এটুকু চাই। তো সেই হিসেবে কোনো না কোনো জায়গায় এই জায়গায় আমার মনে হলো অ্যাজ আ কন্টেন্ট তুমি সুতপাকে ইউজ করলে, আর সুতপাকে তুমি সকলের কাছে ছোটো করতে চাইলে দিদি। কারণ এখানে আমি বলবো না, আবারও বলছি, এখানে আমি একবারও বলছি না যে তুমি সুতপার ভুল দেখিও না, কিন্তু মানুষকে অনেক সময় সিচুয়েশনের ওপর নির্ভর করে চলতে হয়। অনেক সময় মানুষকে সিচুয়েশনের ওপর নির্ভর করে চলতে হয়। যেখানে তুমি দেখছো এতগুলো মানুষ জোট বাঁধছে ওদের তরফ থেকে ওরা পাশে থাকার জন্য, কোনো না কোনো জায়গায় তোমাকে দেখলাম তুমি এই জোটটাকে খোলার মতো করে হালকা একটা কন্টেন্ট ছুড়ে দিলে। ওই তরফের মানুষ, হ্যাঁ তুমি অনেকের কাছে অ্যাপ্রিসিয়েশন করাবে, অ্যাপ্রিসিয়েট অনেকে, মানে তোমাকে অনেকে অ্যাপ্রিসিয়েট করতে আসবে যে বাহ দারুণ বলেছো রুনা, দারুণ বলেছো, এই তো রুনা কেমন দিল মুখে জুতোর বাড়িটা, সুতপা কেমন দিল, মানুষ অনেকে উপভোগ করবে। আমি বলছি না তুমি কাউকে উপভোগ করিও না, তুমি মানুষ আলাদা, তোমার কথাবার্তা আলাদা, চিন্তা ভাবনা আলাদা, কিন্তু কোনো না কোনো জায়গায় আমার মনে হলো যে আমরা টিনুর পরকীয়াকে সাপোর্ট না করেও মেন্টালি বা ইমোশনালি যে ব্যাপারে টিনুর বাচ্চাটাকে নিয়ে অ্যাটাচড হয়ে গেছি আমরা, সেই ব্যাপারটা থেকে কোনো না কোনো জায়গায় একটা ভাঙন ধরলো, একটা ভাঙন ধরলো। বাট আমার কাছে কি মনে হয় জানো তো, কিছু কিছু মানুষের, আমি তো তোমাকে সুতপার থেকেই জেনেছিলাম, তো সেই জায়গায় বলবো এই তো কাছের মানুষ, ফোনালাপ, বার্তালাপ, কাছে যাওয়া, সঙ্গে দেখা করা, এগুলো উচিত না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার টু ক্রিয়েটার উচিত না। কেন বলো তো? সুতপা তো একটা মানুষ, তুমিও একটা মানুষ। দুদিন পর সুতপা যদি মুখ খোলে তোমার কষ্ট লাগবে, তুমি যদি মুখ খুলছো সুতপার কষ্ট লাগবে। তো এক্ষেত্রে কি আমাদের জানা দরকার যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যে কোনো মুহূর্তে যে কারোর বিরুদ্ধে যে কারোর ভুল দেখলে কথা বলতে পারি। তো সেই জায়গায় আমরা কখনোই একে অপরের সাথে যোগাযোগ রাখা, কথা বলা, মেন্টালি ইমোশনালি অ্যাটাচ হওয়ার আমাদের দরকার নেই। আসলে ধাক্কাটা এই জায়গায় লাগে, কিছুজন বুঝবে কিছুজন বুঝবে না, তাই না? এবার দেখো তোমার মতো নেওয়ার ক্ষমতা সুতপার নাও থাকতে পারে, হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা। তুমি যেমন ছট করে বলে দিয়েছিলে যে সুতপাকেও আমি ভালোবাসি, আবার আমি এই দিকের মানুষগুলোরও সবাই আমার কাছের মানুষ। এটা হয় না, দু নৌকায় পা দিয়ে চলা যায় না, নৌকায় পা দিতে গেলে একভাবে চলতে হয়। কিছু লড়াই সমষ্টিগত লড়াইও হয়। আজকে তার জন্যই তো তুমি দুদিন আগে বললে যে সঞ্জয় এসেছে, কত সুন্দর করে তুমি বোঝালে। তুমি জানো ভিডিওটা আমার কত ভালো লেগেছে, অন গড বলছি ভালো লেগেছে, যে সঞ্জয়ের মতো মানুষের সাথেও সুতপা হাত মেলালো। কেন? Only for Tinu, only for টিনুর সন্তানের জন্য, যাতে মায়ের কাছ থেকে বাচ্চাকে একেবারে বঞ্চিত না করে দেওয়া হয়। এটা ওদের লড়াই চলছে, কত সুন্দর করে বোঝালে। আর আজকে কোনো না কোনো জায়গায় আমি দেখলাম একটা ফাটলের সৃষ্টি করে দিলে। সুতপা তোমার ভিডিওটা দেখার পর আমি জানি না সুতপার কি রিয়াকশন হবে, বাট আমার তরফ থেকে রিয়াকশন এটাই ছিল যে একটা ছোট্ট ব্যাপার তুমি হাইলাইট এভাবে না করলেও পারতে, যেহেতু এখন this is the high time, একটু অপেক্ষা করতে পারতে। অবশ্যই চ্যানেল, এই জায়গাটাই হচ্ছে চ্যানেল গ্রোয়ের নেশা, ধরি মাছ নাচুই পানি।
ওই যে বললাম, তুমিও এক সময় টানদীপ বলতে, এখন সন্দীপ হয়েছে, তুমিও আগে টিনু বলতে, সেটা এখন চিনু হয়েছে, এখন মিনু হয়েছে বা মিনা হয়েছে। তো এইরকম ব্যাপার কিন্তু আমরা প্রত্যেকেই এই কাজগুলো করে থাকি, প্রত্যেকেই ভিডিওর স্বার্থে, মানুষের স্বার্থে, ভিউয়ার্সদের কথার জন্য, সেফ খেলার জন্য, নিজেকে দাঁড় করানোর জন্য এই খেলাগুলো কিন্তু অনবরত হচ্ছে। আমি তো প্রচুর দেখলাম, তোমার আগে এসেছি, আর তুমি এসেই কত কি দেখতে পেলে, তুমি তো আমার ঘটনাগুলোও দেখলে। তো ব্যাপারটা হচ্ছে এই ব্যাপারটা যে এইগুলোই না মানুষের মধ্যে মানুষের একটা কলস, বিবাদ, একটা ঝামেলা, অশান্তিগুলো একটা সৃষ্টি করে দেয়, আর কিছু না। অবশ্যই ক্লিয়ার কাট কথা বলা ভালো, রাফ অ্যান্ড টাফ হওয়া ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সময় বিশেষে মানুষকে রাফ অ্যান্ড টাফ হতে নেই। তখন যেন মনে হয় দেখলে যে কি ব্যাপার, এরা হলো কেন, তাহলে কি মানুষটা ওপরে উঠতে চাইছে? বাট ওপরে উঠতে চাওয়া ভালো, কিন্তু একটা সময় থাকে তো, সময়টা একটুখানি পেরিয়ে গেলে ভালো হতো নাকি? একটা বাচ্চার জন্য লড়াই করছি আমরা, তাই না? এবার তুমি হয়তো বলতে পারো যে না, তোমাকে আমি অনেক আগে শুনেছি যে না, বাচ্চা বোর্ডিংয়ে থাকলেও হবে, বোর্ডিংয়ে থাকলেও মানুষ হবে। আমি মনে করি বাবা মায়ের কাছে না থাকলেও বোর্ডিংয়ে থাকলেও মানুষ হবে। আমি জানি তুমি প্রচণ্ড রেশনাল, বাট এখন তো আবার দেখলাম লড়ছিলে যে টিনুর পাশে থেকে যে বাচ্চাটা মায়ের কাছে আসার দরকার। কখনো সময় মনে হয়েছিল এই রে রুনাদিও তাহলে মেন্টালি অ্যাটাচড হয়ে গেছে। বাট তুমিও কিন্তু দুরকম দুরকম কথা বলো। কোনো মানুষ এক জায়গায় কিন্তু স্টিক করে থাকতে পারে না, তাই তো? ভিডিও টু ভিডিও আলাদা, কিন্তু একই জায়গায় দাঁড়িয়ে থাকা একটা মানুষের পক্ষে পসিবল সবসময় হয় না, কারণ দোষে গুণে সেও কিন্তু একজন মানুষ, তাই না? নোংরা কথা গালাগালি ছাড়া দেয় যারা মা বাপ তুলে কথা বলে ওদের কথা আমি বলছি না, বাট আমাদের মধ্যেকার কথা বলছি, তাই না? আর ওদিক থেকে বারবার বাজা বাজা বাজা, শুটকি শুটকি, বরকে আক্রমণ, শ্বশুরকে আক্রমণ, রুনাদি এই আক্রমণ তো মনে হয় তুমিও সামনাসামনি হওনি আর আমিও সেই সম্মুখীন হইনি। আসলে যার উপর দিয়ে যায় সেই বোঝে, জানো তো। আমি জানি হয়তো তুমি সুতপার অনেক সময় ভালো অবশ্যই চাও, আমি বলছি না, কিন্তু কি বলতো, মানুষ তো কত সহ্য করবে, পেরে উঠতে পারে না এক এক সময়। চেষ্টা করে, আসলে ও নিজেকে অনেকটা রেকটিফাই করেছে, তবে খুব তাড়াতাড়ি করে রেকটিফাই করছে তো, একটু আধটু তো সময় দিতেই হবে আমাদেরকে, তাই না? অবশ্যই আমরা যারা ওর ভালো চাই তারা তো ওর কেন, প্রত্যেকটা মানুষেরই ভালো চাই, সবাই শুধরে যাক, সবাই ভালো থাকুক, ভালো মতো করে ভিডিও করুক, শত্রুতা তো কিছুই নেই, ব্যাপার তো এটাই। কিন্তু এখন মানুষ ঘাড়ে পা দিয়ে উঠে দাঁড়িয়ে পরিচিতি হয়ে সম্পর্কে ফাটল ধরিয়ে দিচ্ছে। এটাই ঘটনা, বাড়িটিতে এটাই হয়ে আসছে, অস্তিত্বের জন্য লড়াই, সংগ্রাম। আমার মনে হয় তার জন্য এই এত ভালোবাসা, এত জড়াজড়ি, এত আসা যাওয়া, এগুলো না করাই ভালো। কারণ দুদিন পর মানুষ নিজেকে নিজেই তো বানিয়ে দেয়, দেখ ও ফেক, মানে নিজেকেই আমি বানিয়ে ফেলছি আমি ফেক, এরকম। এই জন্য আমি না ওই আসা যাওয়া জড়াজড়ি এইসব আর পছন্দ করি না, আমি কাউকে বিশ্বাস করে উঠতে পারি না। কারণ কেন, এখানে ওই মনিটাইজেশন অন হওয়ার পরে প্রথম মাস গেলে যে ওই 500 টাকার নোটের গন্ধগুলো যখন চলে আসে না, তখন মানুষ এখানে যে যার রূপ দেখিয়ে দেয়। তো যাই হোক, মোদ্দা কথা ছিল আমার এইগুলোই। তো চলো সবাই ভালো থেকো, রুনাদি কিছু মনে করো না, আমার খুব সিম্পলি তোমাকে কিছু কথা বলার ছিল, আমার যেটা মনের কথা আমার মনে হলো আমি সেটা বলে দিলাম।
যদি কষ্ট দিয়ে থাকি তাহলে ক্ষমা করে দিও, কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলিনি, আমি ক্লিয়ার করে দিলাম। কারণ আমি তোমাকে ওয়াইটিতে ক্লিয়ার করলাম এই কারণে যে তোমার সাথে আমার কোনোদিন ফোনালাপ হয়নি, আমি তোমাকে সামনাসামনিও দেখিনি। আর তুমি যদি আমাকে দুটো রুড হয়ে কথাও বলো আমার গায়ে লাগবে না। কেন বলো তো? কারণ এটাই লাগে না এই কারণে যে আমি তো তোমাকে দেখিনি, আমি তো তোমার সাথে সেভাবে অ্যাটাচ নই। হ্যাঁ, তোমার কথা আমার ভালো লাগে, বাট তুমি যদি রুডভাবেও বলো আমি সেটা মেনে নিতে পারবো। কারণ আমি মনে করি যে হ্যাঁ বলতেই পারে, কোনো অসুবিধে নেই। আবার আমিও যদি তোমাকে বলি আশা করি তুমিও মেনে নিতে পারবে। মিলে কে ও তো, আমি তোকে সেরকমভাবে চিনিও না, ওর মুখের উপর আমি উত্তর দিতেই পারবো। কিন্তু তুমি যদি সুতপাকে বলো, সুতপার কিন্তু হার্ট হবে। বাট শতগুলো হলেও ও তো মানুষ একটা, কষ্ট দুঃখটা তো থাকতেই পারে। আশা করি এরকম যদি তোমার সাথে ঘটে থাকে তোমারও কষ্ট দুঃখ হবে, তাই তো? তো এগুলো কষ্টের কথা, দুঃখের কথা। আর কি বলবো বলো? স্বামী স্ত্রীকে কন্টেন্ট বানাচ্ছে, স্ত্রী স্বামীকে কন্টেন্ট বানাচ্ছে, ওরা তো আবার বেঁচে খাচ্ছে। তাহলে এখানে তুমি কে, আমি কে, আমরা কে কার বিচার করবো? <laughs> চলো সবাই ভালো থেকো।